আজ আপনার নয় তারিখ, এখনও শোনা যাচ্ছে যে পুলিশ যার যার কর্মস্থলে ফিরে যাচ্ছে না। কারণটা কি? তারা ভয় পাচ্ছে এবং সেনাবাহিনীর নিরাপত্তায় আজকে পুলিশ তাদের কর্মস্থলে নাকি ফিরবে প্রত্যেক থানাতে থানাতে। আসলে তাদের ফেরার কোনো প্রয়োজন নাই। তারা যা করছে, সুরের বাচ্চা হল তোরা দেশের মানুষের টাকা দিয়ে তোরা বেতন নিয়ে তোরা চাকরি করে ঘুষ কাজ, তোরা তোদের ফ্যামিলি চালাস, তোরা পাওয়ার দেওয়াস জনগণের সাথে, তোদের দাঁত একটা গুঁড়া গুঁড়া করে ফেলবো শালা বাইনচোদ পুলিশ। আমি একটা ঘটনা বলি, আমাদের বা আমাদের জেলা হলো কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানায়, এবং ওইখানে একটা ঘাট আছে পাটলিঘাট, অনেক পানি, এবং আমরা ওই পার এখানে একটা ফেরি আছে, ওই পার থেকে ওই পার যা পাঁচ মিনিটের লাগে। একদিন মনে হয় কোনো সরকারি কর্মকর্তা আসছিল, তখন ফেরিতে পার হবে, তখন অষ্টগ্রাম অষ্টগ্রাম উপজেলা থেকে আপনার অষ্ট অষ্টগ্রাম উপজেলা থেকে এই সরকারি বড় কর্মকর্তা মনে হয়, তাকে ফেরি পর্যন্ত দুইটি পুলিশের গাড়ি পৌঁছায় দিয়েছিল এবং আমরা এক এক পাশে দাঁড়ায় ছিলাম। তো ওই পা নদীর পাশে দাঁড়ায় ছিলাম আমরা, তো পুলিশের গাড়িটা যাইতে পারবে, কিন্তু আমরা এখানে দাঁড়ায় দিছি দাঁড়ায় আছি দিক্কা এক পুলিশ ভিতর থেকে বলতেছে বাঞ্চোত সর, কইছে বাঞ্চোত, এই বাঞ্চোত তোরা সরেনতে, এটা কি বাংলাদেশের পুলিশের থেকে কাম্য? তো বাংলাদেশ পুলিশ তোরা হাত দিবে একদম ঘোরা করে ফেলবো, মাদার চোত সব বাঞ্চোত কোথাকার, হাড্ডিগুলা গুঁড়া করে ফেলবো। জনগণের সাথে পান্না লস মাদার চোত, সরকারের সরকারের গোষ্ঠী যদি পাঞ্চোত, শেখ হাসিনার মারে যদি তোরা পুলিশ যদি কোনো দিন জনগণের সাথে খারাপ বিহেভ করস, তোদের মাদার ওপেন ফায়ার করবো, ওপেন ফায়ার, কুত্তার বাচ্চা। যাই হোক, বাংলাদেশ পুলিশ দরকার, সব জায়গায় দরকার এখন, কারণ এখন সব জায়গায় পালন করছে শিক্ষার্থীরা, আইন শৃঙ্খলা বাহিনীর বদলে শিক্ষার্থীরা জায়গায় জায়গায় ইয়ে করছে। তো পুলিশ আসুক, কিন্তু তোরা যেন অন্যরকম না হোস, বলে দিলাম।